কিনে দাও একটা গাড়ি।
এই তোমার জ্বালায় ছেলেটা শেষ হয়ে যাবে, ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে।
বাবু
এই সব ছেলে জন্ম দেয়নি কি? তখন যদি মেরে দিতাম ভালো হতো।
বাবা, এ বাবা, আমি তোর বাবাকে বললাম, তোরা বললো গাড়ি কিনে দেবে, হাতে যেটা আছে না ওটা খেলে না, মানে আমাকে দিতে।
আমি লুকিয়ে লুকিয়ে সব শুনেছি, বাবা একবারও গাড়ি দেওয়ার কথা বলে নাই। আমার গাড়ি কিনে দেবে না, আমার মরা ছাড়া কোনো উপায় নাই, আমাকে মরতে হবে। আমার গাড়ি চাই বাস, আমি কিছু চাই না। হ্যালো,
কোথায় আছিস?
বাড়িতে আছি।
এখনই আয় শোরুমে। কোন গাড়িটা নিবি?
বাবা, আমার পছন্দের গাড়িটা নাই তো,
এই মারা, এতগুলো গাড়ি আছে একটা পছন্দ হচ্ছে না?
আমি আর এস দুশোটা নেবো।
আর এস দুশো, ওটা আবার কি রে?
ওই গাড়িটা তো নেই, সাত দিন সময় লাগবে। অর্ডারটা দেন, বুকিং করে রাখি।
মানে দাদু যদি এক সপ্তাহের মধ্যে মরে যায় তাহলে ফালের গাড়িটা আর পাবোই না। বাবা আমি কে কেটিএম ডিউকটা নেবো।
এটা ভালো করে দেখালে, এতগুলো গাড়ি আছে ভালো করে দেখালে।
লোকজন দেখা দেখি নাই রে মারা, সবার সামনে পেস্টিটি গানা মেরে দিল।
ম্যানেজার বাবু, ওই বোকা চোদাটাকে ভালো করে জিজ্ঞেস করো না।
বাবু, তুমি এই গাড়িটা নেবে?
হ্যাঁ আমি এই গাড়িটাই নেবো।
বেশ, কি কি করতে হবে তাড়াতাড়ি করে দাও, আমাকে যেন আর না আসতে হয়। আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
দাদু গাড়ি কিনলাম। নাং নাং নাং।
এলে।
বাবা, তুমি যে কলেজ যাওয়ার জন্য যে একশো দেড়শো টাকা দিতে না, ওতে এখন আর হচ্ছে না, আরও তেল ভরার জন্য একশো টাকা করে দিতে হবে।
শুয়ারের বাচ্চা হাতি লিয়েছিস, এবারে হাতির খাবারটা জোগাড় কর। মানে জমিদার বাড়ির ছেলেগুলো এত টাকা ফুটায় না যত টাকা তুই ফুটাচ্ছিস, শেষ হয়ে যাবি। তুই যে এত টাকা কোথায় যে ফুটাচ্ছিস কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ রে, তুই নেশা ভাঙ করিস না তো? যদি নেশা ভাঙ করিস তাহলে পুঁতে দেবো শুয়োরের বাচ্চা, তোকে বোঝানো যাবে না। আর আমি এক টাকাও দেবো না।
মারা লেবারদের সামনেও সম্মান নাই আমার। কোথায় চলি তোরা?
এই তো পাখি মারতে চললাম।
তুই কলেজ চললি? তুই কিন্তু সন্ধ্যাবেলা পাখির মাংস পাবি না।
পুরো কষা কষা রান্না করবো।
আজকে মাংস খাবো। এ বাল যাই কলেজ বালের, আমিও মারা পাখি মারতে যাবো। চো। তুই মারা বাট্টু লিচিস কেন? তোর যা হাইট, এক দুটো পাখি হাতে করে ধরলে।